নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি কলকাতা barabazar-এ কোথায় ছিট কাপড়ের মার্কেট আছে, সেই বাজারেই তোমাদেরকে নিয়ে যাব। এখন আমি দাঁড়িয়ে আছি barabazar এমজি রোডের ওপরে, রাস্তাটা ক্রস করে যাব। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বাঁদিকে একটা হলুদ রঙের বিল্ডিং, তো ওই বিল্ডিংটা হচ্ছে সদাসুখ কাটরা। তো ওই বিল্ডিংয়েই আমি যাব, ওই বিল্ডিংয়েই আছে ছিট কাপড়ের মার্কেট। ওখানে যেতে গেলে আগে আমাকে রাস্তাটা পার হতে হবে, আর তার আগে তোমাদেরকে বলে দিই কিভাবে তোমরা আসবে। যারা হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে যে কোনো বাসে উঠে barabazar স্টপেজ নেমে গেলেই হবে। তবে হ্যাঁ, এমজি রোডে এটা আছে, এমজি রোডেই আসতে হবে তোমাদেরকে। বাসে এলে 10 টাকা ভাড়া নেবে। আবার ইচ্ছা করলে তোমরা পায়ে হেঁটেও আসতে পারো। আর শিয়ালদা থেকে যারা আসতে চাও, যে কোনো হাওড়া যাবার বাসে উঠে বলবে barabazar স্টপেজ, barabazar স্টপেজ এলেই এইখানে নামিয়ে দেবে। গুরুদ্বারের পরের স্টপেজটাই হলো barabazar স্টপেজ। আর নামিয়ে দেওয়ার পর এই যে এখন আমি দাঁড়িয়ে আছি, তার ঠিক ডান দিকেই পড়বে ওই বিল্ডিংটা। যেমন আমি এখন পার করে যাব ওই বিল্ডিংয়ে, সোজা দেখতে পাচ্ছ তো, সোজা এখন পার হয়ে চলে যাব। পার হয়ে চলে এসেছি। আর এসেই তোমরা যেটা দেখবে প্রথমেই, সেখানটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। খুব ভালোভাবে লক্ষ্য করবে, এটা কিন্তু 1 নাম্বার গেট, ঠিক আছে? 1 নাম্বার গেটের সামনেটা ঠিক এই রকম থাকবে। বাঁদিকে একটা সায়া ব্লাউজের দোকান, দূরে একটা রেমন্ডের দোকান দেখতে পাচ্ছ, ডান দিকটাতে একটা ছিট কাপড়ের দোকান আছে। তো সেরকম সোজা 1 নম্বর গলি দিয়ে ঢুকে যেতে হবে। এখানেই ঢুকে গেলেই ছিট কাপড়ের মার্কেট তোমরা পেয়ে যাবে। যে যেমন ধরনের ছিট কাপড় চাইবে ঠিক সেই রকম ধরনেরই ছিট কাপড় পেয়ে যাবে। তবে একটু তোমাদেরকে খুঁজে পেতে নিতে হবে, সব দোকানে সব রকম ছিট থাকে না। একদম কম দাম 35 টাকা থেকে শুরু করে আপ টু 150 টাকা, 300 টাকা, 250 টাকা, 200 টাকা, বিভিন্ন রেঞ্জের ওপরে আছে ছিট। তবে যে যেমন কোয়ালিটির নেবে ঠিক সেরকমই নির্ভর করছে দামটা। কটন ছিট মাত্র 80 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তবে কোয়ালিটির ওপরে নির্ভর করছে। আমি শুরুটা বললাম, এরপরে যে যেমন কোয়ালিটি নেবে ঠিক তেমনই দামটা ধাপে ধাপে বাড়বে। সিল্কের ছিট 35-40 থেকে শুরু হয়ে যাচ্ছে, আপ টু দাম আছে। তো যে যেমন কোয়ালিটি নেবে ঠিক সেই রকম কোয়ালিটি মানে দামটার ওপর নির্ভর করছে।
সিল্কের ওপরে কাজ করার মধ্যেও আছে, এক্ষেত্রেও দামটা ওই কাজ করার ওপরেই নির্ভর করছে। তো যে যেমন কোয়ালিটির নেবে এবং ছিট নেবে তো সেরকমই দামের ওপরে নির্ভর করছে। তবে খুব একটা বেশি দাম নয়, খুবই কম দামের মধ্যেই এখানে পেয়ে যাবে খুচরো। কিন্তু যারা পাইকারি রেটে নেবে তাদের ক্ষেত্রে তো দামটা একদমই আলাদা হয়ে যাবে, খুবই কম হয়ে যাবে। তো সেক্ষেত্রে দামটা এখানে বলা ঠিক নয়, কিন্তু আমি খুচরোর দামটাই বলছি, খুবই কম দাম এখানে। আর নেটের দাম শুরু হচ্ছে মাত্র 40 থেকে 50, এখান থেকেই শুরু হচ্ছে আর কি। 40 কি 50 এরকম দাম থেকেই শুরু হচ্ছে নেট। খুব নরম সফট কাপড় নেটগুলো কিন্তু। আবার নেটের ওপরে কাজ করা নিতে গেলে সেটাও আছে, তার দামটা আরও একটু বেশি পড়ে যাবে। তো সব রকমই তোমরা এসে এখানে দেখে নিতে পারবে। আর এই মার্কেটের ভিতরে কিন্তু চুড়িদারের পিসের মার্কেটও আছে। আজকে এই ভিডিওতে তোমাদেরকে দুটো জিনিস দেখাবো একই মার্কেটের মধ্যে। আর এইখানে ছিটগুলো একটু দেখিয়ে দেবো তোমাদেরকে। এখানে সামনে একদম কটনের মধ্যে সুতোর কাজ করা ছিট আছে। তো এই ছিটগুলোর দাম হচ্ছে 120 টাকা মিটার। 100 থেকে 120 টাকা, 150 টাকার মধ্যে তোমরা ভালো ভালো ছিট পেয়ে যাবে, একদম পিওর কটনের মধ্যে কাজ করা, একদম সুতোর কাজ করা, কোনো প্রিন্ট নয়। প্রিন্টের দাম আরও কম। ওই যে তোমাদের আগেই বললাম, যে যেমন নেবে, যে যেমন প্রিন্ট বা কাজ করা যে যেমন নেবে ঠিক সেরকমই নির্ভর করছে দামটা সেই ছিটের কোয়ালিটি অনুযায়ী এবং কাজের ছিটে যে কাজ আছে সেই কাজের অনুযায়ী দামটা পড়বে। তো আমি এখানে একটা অস্ত লাগাবো, একটা জামা তৈরি করব, তার জন্য একটা মোটা কাপড় খুঁজছি, সেটা অস্ত হিসাবে লাইনিং হিসাবে ব্যবহার করব। তবে কটনের না, আমি একটু মোটা কাপড় চাইছি যাতে ফুলে ফুলে থাকবে। ঘাগরা টাইপের জামা বানাবো তো, ঘাগরাগুলো ফোলা ফোলা হয়ে থাকলে দেখতে ভালো লাগে, তাই সেরকমই আমি ছিট লাগাবো ঘাগরার ভিতরে। তাই এই দোকানে চলে এসেছি, আমি দেখতে পেয়েছি এই দোকানে ওই ছিটটা আছে, তো দাঁড়িয়ে গেছি তোমাদেরকে একটু দেখাবো আমি কি ছিটটা নিচ্ছি এই দোকান থেকে। তোমরাও কিন্তু সবসময় দোকানদারের সাথে কথা বলে নেবে যে কি কাপড়ে বসাবে, কীরকম ছিট নেবে। তো অনেক সময় নিজেরা বলতে পারি না, কিন্তু দোকানদারদেরকে বললে তারা ঠিক করে দেয়, মানে সেই কাপড়টা ঠিক বের করে দেয় যে এই জিনিসে এই রকম কাপড় লাগালে ভালো হয়। অনেক সময় আমরা নিজেরাও জানি না, তো সেক্ষেত্রে বলছি যে তোমরা দোকানদারদের সাথে এইটা বলে নিতে পারো যে এরকম একটা কাপড়ে আমি কীরকম লাইনিং লাগাবো, ওনারা কিন্তু ঠিকঠাক বের করে দেয়।
এই দোকানে ঘাগরা বানানোর জন্য দারুণ দারুণ কিন্তু ছিট আছে, কাজ করাও ছিট আছে, কিন্তু খুবই কম দামের মধ্যে আছে, 150 টাকার মধ্যে দারুণ দারুণ। তোমরা যদি এই মার্কেটের মধ্যে আসো একবার, একবার যদি ঢুকে যাও এই মার্কেটের ভিতরে, তাহলে তোমাদেরকে সবই ইচ্ছা হবে, মনে হবে যে প্রত্যেকটা কাপড় থেকেই একটু একটু করে আমি কিনে নিয়ে যাই নিজের জন্য অন্তত। এই যে আমার ওই লাইলিন হিসাবে যেটা ব্যবহার করব বললাম না, তো একটু মোটা কাপড় খুঁজছিলাম, একটু গ্লসি খুঁজছিলাম। এই কাপড়গুলো নেট কাপড়ে আর কি লাইলিন হিসাবে ব্যবহার করলে খুব ভালো লাগবে এইগুলো। তো আমি নেটের ওপর বসাবো না, আমার একটা কটন টাইপেরই কাপড়ে আমি ঘাগরা করছি, তো সেই ঘাগরার কাপড়ে আমি এটা বসাবো ভিতরে, এটাই নিচ্ছি। এটার দাম নিয়েছে 35 টাকা মিটার। তোমাদেরকে আবারও একবার এই মার্কেটের ঠিকানাটা বলে দিচ্ছি। এই মার্কেটটা হচ্ছে Sadasukh Katra market, Barabazar MG road. এর আগেও আমি তোমাদেরকে এই মার্কেটের ভিডিও দিয়েছি, তোমরা খুব ভালো রেসপন্স করেছো। আমার কাছে আরও রিকোয়ারমেন্ট ছিল এই মার্কেটের ভিডিও বানানোর জন্য, ছিট কাপড় কোথায় পাওয়া যায় barabazar মার্কেটে। তো আবারও সেজন্য আজকে তোমাদের কাছে এই ভিডিওটা দিচ্ছি। আশা করছি তোমাদের এই মার্কেটে আসতে আর কোনো অসুবিধা হবে না। আজকের ভিডিওতেও কিন্তু আমি দামগুলো একটু বলে দিলাম, সবগুলোর বলিনি, তবে দামগুলো মোটামুটি আমি বলে দিয়েছি। বিভিন্ন ধরনের ছিট কাপড় পাবে এখানে। আর হ্যাঁ, আমার কাছে আরও কমেন্ট এসেছিল যে দিদিভাই পেটিকোটের যে ছিট কাপড় কোন দোকান থেকে পাবো আর কি, সেই মার্কেট। তো এই মার্কেট থেকেই তোমরা সমস্ত ধরনের জিনিস বানানোর জন্য ছিট কাপড় পেয়ে যাবে। পেটিকোট বানানোর জন্য এই মার্কেট থেকে ছিট কাপড় পেয়ে যাবে। এমনকি লেহেঙ্গা বানাতে চাইলেও এখান থেকে ছিট কাপড় কিনে নিয়ে তোমরা লেহেঙ্গাও বানাতে পারবে। সমস্ত কিছুর ছিট কাপড় এই মার্কেট থেকে তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, আরও একটা জিনিস তো তোমাদের বলাই হয়নি, এই মার্কেট থেকে কিন্তু তোমরা চুড়িদার পিসও পেয়ে যাবে। দারুণ দারুণ কালেকশান চুড়িদার পিসের, যেন দেখলে মাথা খারাপ হয়ে যাবে তোমাদেরকে। এত সুন্দর সুন্দর চুড়িদার পিস দেখলেই তোমাদের পছন্দ হবে, ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে। আর দাম নিয়ে তো কোনো কথাই হবে না, একদম অবিশ্বাস্য দাম, জানো? তোমরা আসলে তবেই বুঝতে পারবে।
একদম সেট পাওয়া যায়, চুড়িদারের জামা, প্যান্ট আর ওড়না। আর ওড়নাগুলো দেখে তো এত ভালো লাগছে, তোমাদের কি বলবো, যেন মনে হচ্ছে এখনই নিয়ে নিই। তার সঙ্গে তো কালারগুলো একেবারে ফাটাফাটি কালার, প্রত্যেকটাই পছন্দ হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি বলো, পছন্দ হচ্ছে কি না বলো? এত সুন্দর একটা চোখ ধাঁধানো মার্কেটে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। তোমরা তো কিছু বলো, কেমন লাগছে তোমাদের আজকের এই মার্কেটটা? গোটা মার্কেটটাই আমি আজকে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। ঘুরতে ঘুরতে প্রায় মার্কেটের একদম শেষের দিকে চলে এসেছি। মার্কেটের একদম পিছনে চলে এসেছিলাম, আবার পিছন দিয়ে ঢুকছি 11 নম্বর গেট। মার্কেটের পিছন দিয়ে ঢুকলে 11 নম্বর গেট, আর রাস্তার এমজি রোড দিয়ে ঢুকলে 1 নম্বর গেট। সব সময় কিন্তু তোমরা মনে রাখবে। দারুণ দারুণ কালেকশান তোমরা দেখে নাও, যেমন ছিট কাপড়ের কালেকশান ঠিক সেরকমই চুড়িদার পিসের কালেকশান, দেখলে সত্যিই মাথা খারাপ হয়ে যাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, তাহলে যারা চাইছে এই মার্কেটে আসতে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে। তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ছিট কাপড়ের মার্কেটের ভিডিও তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি।